আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome you all my channel. আজকের আলোচনা হচ্ছে technique of spoken English, spoken ইংলিশের কৌশল, চ্যাপ্টার 1। যারা জিরো থেকে হিরো হতে চাও ইংলিশে, তাদের জন্য এই ক্লাসটি। আজকে মূলত সাধারণ যে কথাবার্তা, এটার উপরে আলোচনা হচ্ছে। যেমন সে পড়ে, এখানে কি বলা হয়েছে? সে পড়ে। সাবজেক্টটা কি? হি। সাবজেক্টটা কি? হি। তারপর সে পড়ে, পড়া ইংরেজি কি? রিড। পড়া ইংরেজি read, RAREAD। তারপর হি একজন, এই জন্য এস যোগ হবে, He reads. আচ্ছা, সে পড়ে না, সে পড়ে English he reads. এখন এটা গেছে নেগেটিভে। এখানে আমি মূলত সাবজেক্টটা ঠিক রাখবো। সাবজেক্ট হচ্ছে সে, ইংরেজি হি অথবা শি। এখানে হি বসালাম, যেহেতু পড়ে না, পড়া ইংরেজি রিড। এখানে যেহেতু একজন, হি মানে একজনের থার্ড পারসন, মানে আমি এবং you, I এবং ইউ বাদে যে কোনো একজন হইলে এটা তৃতীয় একজন ব্যক্তি, এই জন্য এখানে বসবে ডাস, he does. যেহেতু নেগেটিভ, এই জন্য বসবে ডাজ not. Does not এখানে সংক্ষেপে এভাবে লেখা যায়, He does not read. একইভাবে সে বই পড়ে, এখানে সে পড়ে, he reads. সে বই পড়ে, তার রিডের পর একটা অবজেক্ট আছে বই, বই ইংরেজি বুক। তাই সে পড়ে, এখানে যে সে বই পড়ে, তাহলে he reads, he reads book. সে বই পড়ে না, কি হবে? সে ইংরেজি হি। তারপর যেহেতু নেগেটিভ, নেগেটিভ এর জন্য একটা ভার্ব আছে পড়ে না, এই জন্য একটা অক্সিলারি ভার্ব আনতে হবে। হি মানে একজন, তৃতীয় একজন ব্যক্তি, এই জন্য বসবে does. He does not read. যেহেতু অবজেক্ট হচ্ছে book, does not read book. তারপর সে যায়, সাবজেক্টটা কি? হি। তারপর হি যেহেতু একজন, এই জন্য কি যাওয়া ইংরেজি কি? গো। ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে, He goes. সে যায়, হি যাওয়া ইংরেজি গো। এই যে সে একজন তৃতীয় ব্যক্তি, আমিও না তুমি না, তৃতীয় একজন ব্যক্তি হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। সে যায় না, সে ইংরেজি কি? হি। এটা মূলত সাবজেক্ট। এখন যায় না যেহেতু নেগেটিভ, এই জন্য একটা কি করতে হইবে? একটা অক্সিলারি ভার্ব আনতে হইবে। তাই হি যেহেতু থার্ড পারসন, এই জন্য কি বসবে? Does. He does not, does, he does Doesn't go. He doesn't go. Say negativity auxiliary verb, এজন্য মূল ভার্ব কি, মূল ভার্ব হচ্ছে গো, তাই he does not go. সে যায়, he goes. সে যায় না, he does not go. তারপরে যে সে বাড়ি যায়, ওই একইভাবে সে যায়, সে বাড়ি যায়। এখানে সে পড়ে, সে বই পড়ে। আবার সে যায়, he goes, সে বাড়ি যায়। He goes, object হচ্ছে বাড়ি। He goes home, সে বাড়ি যায়। He goes home, সে বাড়ি যায়। সে বাড়ি যায় না, হি, একটা নেগেটিভ আসবে, সে বাড়ি যায় না, হির নেগেটিভটা কি? ডাজ। একইভাবে একই সুরে একই নিয়মে অনেক আলোচনা, যাতে সহজে তোমরা বুঝতে পারো, এই জন্য প্রথমে সহজে কিছু তোমাদের আলোচনার ভিতরে কিছু সেন্টেন্স ঢোকানো হয়েছে, যেখানে সে, হি মানে একজন, ঠিক আছে, তৃতীয় একজন ব্যক্তি হলে মূলত ভার্বের সাথে এস বা ইএস যোগ হয় এবং নেগেটিভের সাথে কি হয়, একটা ডাজ যোগ হয়। নেগেটিভ হইলে ডাজ যোগ হয়, একটা ভার্ব আছে, যেহেতু সে বাড়ি যায়, একটা ভার্ব আছে, সে বাড়ি যায়, সে বাড়ি যায় না, he does not, he does not go. অবজেক্টটা কি? হোম। তারা ধরে, তারা ইংরেজি কি? দে। তারা ইংরেজি দে। ধরা ইংরেজি catch, CATCH, catch. তারা ধরে, তারা ধরে না, দে। এখানে কি বলবে? দে মানে বেশি, দে, দে মানে কি? বেশি, দে মানে বেশি। এই জন্য ধরা যেহেতু ক্যাচ, তাই ক্যাচ এখানে কি do not অথবা ডাজ not বসবে। এখন ডাজ not বসবে না, এই জন্য দে হইছে বেশি, দে কি বেশি, বেশি। এই জন্য একজন হইলে যেমন he goes home, সে বাড়ি যায়, he does not go home, সে বাড়ি যায় না। এখানে দে ক্যাচ, তারা মাছ ধরে, তারা মাছ ধরে না। তা এখানে কি বসবে? দে যেহেতু বেশি, এই জন্য বসবে do not, don't, they don't catch fish, তারা মাছ ধরে না। এরপর তারা মাছ ধরে, they don't catch. তারা ধরে না, তারা ইংরেজি দে, তারা ইংরেজি দে। এখানে ধরা ইংরেজি ক্যাচ, যেহেতু এটা নেগেটিভ, এই জন্য এইখানে এই ভার্বটারই সহযোগিতার জন্য একটা ডু অথবা ডাজ বসবে। নেগেটিভ এই জন্য বসবে do not অথবা ডাজ not. যেহেতু দে, দে হচ্ছে বেশি, এই জন্য বসছে don't, they don't catch, তারা ধরে না। একইভাবে তারা মাছ ধরে, তারা ধরে দে ক্যাচ, তারা মাছ ধরে they catch fish. THEY, they, CATCH, catch fish.
ওকে, তারা মাছ ধরে না, দে, যেহেতু নেগেটিভ, নেগেটিভ হলে don't, don't হচ্ছে দে যে বেশি, এজন্য ডোন্ট বসবে। They don't catch fish, তারা মাছ ধরে না। এখানে কি বলা হয়েছে? ছাত্ররা শিখে। ছাত্ররা যেহেতু একটা সাবজেক্ট, ছাত্ররা ইংরেজি স্টুডেন্টস, স্টুডেন্ট। তারপর এখানে ভার্বের কথাটা দেওয়া আছে, শেখা ইংরেজি learn, LEARN, learn. Students learn, students learn. এখানে ছাত্ররা যেহেতু বেশি, এজন্য ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়নি। ছাত্ররা শেখে না, ছাত্র ইংরেজি কি স্টুডেন্টস, ছাত্র ইংরেজি স্টুডেন্টস। এখন একটা নেগেটিভে গেছে, এই জন্য কি বসবে? ছাত্ররা যদি বেশি, এই জন্য বসবে don't, don't learn. কি হয়েছে? ছাত্ররা শিখে, স্টুডেন্টস learn. ছাত্ররা শিখে না, স্টুডেন্টস don't learn. Don't বসছে কি জন্য? নেগেটিভ এই জন্য। আর বেশি এই জন্য বসছে don't, does not বসে নাই। আবার যদি বলি ছাত্ররা ইংরেজি শেখে, ছাত্ররা ইংরেজি শেখে, সেক্ষেত্রে স্টুডেন্টস সাবজেক্টটা ঠিক থাকবে। তারপর শেখা ইংরেজি কি? learn. এখানে ভার্বের সাথে এস বা ইএস যোগ হলো না কেন? ছাত্ররা বেশি। তারপর কি? English. Students learn English, ছাত্ররা ইংরেজি শেখে। এবার এটা যদি নেগেটিভ করা হয়, ছাত্ররা ইংরেজি শেখে না, তো সেক্ষেত্রে কি হবে? নেগেটিভ করতে কি হইবে? স্টুডেন্টস, স্টুডেন্টস নেগেটিভ শেখে না, এই ছাত্ররা যত বেশি, এই জন্য বলবে কি? Don't, don't learn English. এরপর কি? আমরা বলি, আমরা English কি? সাবজেক্ট ঠিক থাকবে উই, বলা ইংরেজি স্পিক। ভার্বের সাথে এস বা ইএস যোগ হলো না, কারণ হচ্ছে আমরা বেশি, আমরা বলি না, উই বেশি, এই জন্য don't, we আমরা বেশি, এই জন্য বসে don't speak, আমরা বলি না। ওকে, আমরা বলি we speak, আমরা বলি না we don't speak. আচ্ছা, এরপর আমরা সত্য বলি, আমরা সত্য বলি, আমরা বলি, আমরা বলি না। এরপর আমরা সত্য বলি, আমরা English we, we speak the truth.
We speak the truth. আমরা সত্য বলি। আমরা সত্য বলি না, we don't, we don't, we don't. ডোন্টের পর কি আসবে? We don't negative একটা আপনার অক্সিলারি ভার্ব আছে, এই জন্য মূল ভার্বটা পরে আসবে। We don't speak, আমরা বলি না, the truth, TRUTH। তাহলে কি হয়েছে? We speak the truth, we speak the truth, আমরা we speak the truth, we don't speak the truth, we don't speak the truth. আমরা সত্য বলি না, আমরা সত্য বলি, we speak the truth. আমরা বলি, আমরা উই বলি ইংরেজি, স্পিক, তারপরে যে সত্য, the truth. তাহলে আমরা বলি, তারপরে আমরা সত্য বলি, আমরা বলি না, আমরা সত্য বলি না, we don't speak the truth. Okay, আমি লিখি, I write. আমি লিখি, I write. আমি লিখি না, যেহেতু আমি ফার্স্ট পার্সন, এই জন্য বসবে কি? I don't write. আমি লিখি না। I write, I don't write. আমি কবিতা লিখি, আমি লিখি, I write. আমি কবিতা লিখি, I write poem, I write poem, I write the poem, I write the poem. কবিতা লিখি। আমি কবিতা লিখি না, I don't, ওই একই পদ্ধতিতে I don't write the poem. Okay, I write the poem, I don't write the poem. তোমরা চা খাও, তোমরা ইংরেজি মূলত ইউ। এখানে চা যেহেতু এটা খাওয়ার ক্ষেত্রে কি হবে, যেহেতু তরল জাতীয়, এজন্য ড্রিঙ্ক অথবা টেক হবে। You take, you take অথবা ড্রিঙ্ক দিলেও চলে। আচ্ছা, একটা লিখলাম টেক, you take tea, তোমরা চা খাও। তোমরা চা খাও না, ইউ, ইউ যেহেতু সেকেন্ড পার্সন বলবে you don't. Negative আসলে কি হবে? ডু অথবা ডাজ বসবে, do do not অথবা ডাজ not বসবে যদি সামনে একটা এরকম ভার্ব থাকে। You don't take, tea. You take tea, you don't take tea, you don't take tea. Okay, তুমি স্কুলে যাও, তুমি স্কুলে যাও, তুমি স্কুলে যাও না, তুমি স্কুলে যাও, তুমি স্কুলে যাও না। এটার উপর আজকে আলোচনা করলাম। মূলত সাধারণ যে সিম্পল কথাবার্তা, কোনো টেন্সে আলোচনা, প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এসব আলোচনা করে পুরো টেন্সের উপর আলোচনা করে আমরা সময় ব্যয় করতে চাই না। আমরা মূলত সিম্পল English বিভিন্ন রকমের সাধারণ কিছু রুল জানলেই আমরা ইংলিশে আমাদের পারফেক্ট হওয়া সম্ভব এবং টেকনিকগুলো জানা সম্ভব, ঠিক আছে? তো এইরকম করে মূলত এগুলো সাধারণ যে সিম্পল English, এই জন্য, ঠিক আছে, ডু অথবা ডাজ বসছে, এটা মূলত বর্তমানে ঘটনা। যেটা সামনে একটা ভার্ব আছে, সামনে একটা ভার্ব আছে, সামনে ভার্ব আছে, সামনে ভার্ব আছে, এই জন্য ভার্ব থাকার কারণে ডু অথবা ডাজ not বসছে, do not অথবা ডাজ not বসছে। কি জন্য? সামনে একটা ভার্ব আছে। এটারে আপনি, এটা কি সে যায়, এটা যে মূলত এটা পজিটিভ, সে যায় না, এটা নেগেটিভ, ঠিক আছে? এইখানে এই জন্য he goes, he does not go. এরকম ডু এবং do not এবং ডাজ নটের ব্যাপারটা আসছে এই জন্য, যেহেতু একটা সাধারণ কথাবার্তা, এই জন্য সাধারণ কথাবার্তা বর্তমানে যেটা, এটা ডু অথবা ডাজ বসে। ওকে, আজকে এ পর্যন্তই। তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা যেখানে তুমি স্কুলে যাও, তুমি স্কুলে যাও না। যদি আরো বলা হয়, তারা পড়ে, তারা পড়ে, তারা পড়ে, তারা পড়ে না। তারা স্কুলে যায়, তারা পড়ে, তারা পড়ে না, তারা যায়, তারা স্কুলে যায় না। তো এটা আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। তোমরা ভিডিওটা যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্ট করবা এবং সাবস্ক্রাইব করে দিবে। Thank you all.